শিক্ষার্থীরা কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তাইলে আজকে আমরা আপনাদের রসায়ন নন মেজর ওয়ান কোর্সে নবম ক্লাস চলতেছে। তো নবম ক্লাসে আমরা আসলে যে চ্যাপ্টারটা আলোচনার মধ্যে আছে পরমাণুর গঠন, ইতিমধ্যে আমরা পরমাণুর গঠনের উপরে আরও দুইটা ক্লাস নিয়েছি। হয়তো আজকের ক্লাসের পর আরেকটা ক্লাস লাগবে পরমাণুর গঠন চ্যাপ্টারটা শেষ করতে। তো এই পরমাণুর গঠন চ্যাপ্টারে আজকে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কভার পেজে কি কি আছে আমরা একটু দেখে নিই। তো আমাদের কভার পেজে আসে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পলির বর্জন নীতি উদাহরণ সহ লিখো, এটা বিভিন্ন বোর্ডে আসছে। তারপরে কোয়ান্টাম সংখ্যা কি, এন সমান ফোর হলে এল ও এম এর মান হিসাব করা। তারপরে আছে বুর পরমাণু মডেল এর স্বীকার্যসমূহ। এই যে বুর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল, এটা আমরা ক্লাস নবম দশম শ্রেণী থেকেই পড়ে আসতেছি আসলে, এটা একটা বর্ণনামূলক কোয়েকশন। তারপরে আছে টু ডি অরবিটাল সম্ভব নয় কেন, এটা টেকনিক্যাল একটা কোয়েকশন পড়ব। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, বুর পরমাণু মডেল ও রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে তুলনামূলক আলোচনা, এবং শেষের প্রশ্ন যেটা ইলেকট্রনের বৈশিষ্ট্য বর্ণনার জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার প্রয়োজন কেন, এটা আসলে আমরা গতদিন পড়ে ফেলছি। অর্থাৎ আমরা কোয়ান্টাম সংখ্যা কাকে বলে এবং কোনো পরমাণুতে একটা ইলেকট্রনের অবস্থানের জন্য যে চারটি রাশির ব্যবহার করে সেটা কোয়ান্টাম সংখ্যা। এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা, এই যে আমরা চারটা প্রকারভেদ পড়ছিলাম, ওই প্রকারের বর্ণনাটাই আসলে এই প্রশ্নটা। সো এটা নিয়ে আজকে আমি আর আলাদা আলোচনা করব না, এটা আমরা আগের ক্লাসে করে ফেলছি। আমার আগের ক্লাসের প্রশ্নটা ছিল কোয়ান্টাম সংখ্যা কাকে বলে এর প্রকারভেদ আলোচনা করে, এর মধ্যেই ছিল। তাইলে চলেন আমরা আসলে প্রথম প্রশ্নটাই আলোচনা করি। প্রথম প্রশ্নটা হইল আমাদের পলির বর্জন নীতি উদাহরণ সহ লিখো। পলির বর্জন নীতি, পলি আমরা বাংলায় উচ্চারণে আসলে পলি বললেও ইংরেজিতে সেটা ছিল Pauli, P A U L I, Pauli. তো ইংরেজি উচ্চারণটা বাংলায় লিখতে গিয়ে পলির লেখা হয়েছে। পলির বর্জন নীতিটা আসলে কি, আমরা গতদিন পড়ছিলাম না কোয়ান্টাম সংখ্যা, যে কোনো পরমাণুতে একটি ইলেকট্রনের শক্তি স্তরের আকার, আকৃতি, ত্রিমাত্রিক বিন্যাস ও ঘূর্ণনের দিক প্রকাশ করার জন্য যে চারটি রাশি ব্যবহার করে তাকে কোয়ান্টাম সংখ্যা বলে। এখন আমরা জানি একটা ইলেকট্রনের সঠিক অবস্থান জানতে হইলে চারটা রাশি লাগে। তো পলির বর্জন নীতিটা ছিল এরকম যে যেমন সোডিয়ামের পরমাণু আছে কয়টা, সোডিয়াম পরমাণুতে ইলেকট্রন আছে কয়টা, এগারোটা। এই এগারোটা ইলেকট্রনের জন্য প্রত্যেকটা ইলেকট্রন ইলেকট্রনের জন্য তো চারটা করে কোয়ান্টাম সংখ্যার মান আছে। পলির বর্জন নীতিটা হলো এরকম যে কোনো পরমাণুতে যতটা ইলেকট্রনই থাকুক না কেন দুইটা ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই রূপ হতে পারে না। অর্থাৎ আমি যদি বলি যে পলির বর্জন নীতিটা কি, পলির বর্জন নীতি, পলির বর্জন নীতি। অর্থাৎ কোনো পরমাণুতে দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একইরূপ হতে পারে না। কোনো পরমাণুতে যতটা ইলেকট্রনই থাকুক না কেন দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একইরূপ হতে পারে না। আমরা যদি একটু লিখে ফেলি, কোনো পরমাণুতে কোনো পরমাণুতে দুইটি ইলেকট্রনের দুটি ইলেকট্রনের ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান চারটি কোয়ান্টাম সংখ্যার মান সংখ্যার মান একইরূপ হতে পারে না, একইরূপ বা সমান হতে পারে না বলতে পারি, একইরূপ হতে পারে না। তাইলে আসলে আমরা একটা এক্সাম্পল দেখি। মনে করেন হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা টু, ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস টু। হিলিয়ামের একটা পরমাণুতে দুইটা ইলেকট্রন আছে। এখন আমি যদি এই ইলেকট্রনের মনে করেন প্রথম ইলেকট্রন, হিলিয়ামের প্রথম ইলেকট্রন ই ওয়ান, এই প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে আমি যদি বলি এন সমান সমান কত, অর্থাৎ এটা কোন শক্তি স্তরে আছে, তাইলে এন এর মান কোনটা স্যার? এটা প্রথম কক্ষপথেই আছে, অর্থাৎ এই ক্ষেত্রে এন এর মানটা আসলে ওয়ান। দেখেন বুঝেন কিনা। আচ্ছা, আমি যদি বলি এল সমান কত স্যার, আমরা গত ক্লাসে পড়ছিলাম এল এর মান চারটা, zero one two three S P D F. এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি হাইড্রোজেনের যে প্রথম ইলেকট্রনটা আছে এটা কোন উপস্তরে আছে? এটা এস উপস্তরে আছে, যেহেতু এস এর মধ্যে আছে সুতরাং এল সমান কি জিরো। গতদিন আমরা পড়ছিলাম যদি এল জিরো হয় এম হবে minus zero zero plus zero, তে জিরো হইলে সেটা আসলে জিরোই হয়। গত ক্লাসে আমরা পড়ছিলাম এটা, এম এর মানটা এল এর উপর নির্ভরশীল। এখন আসেন এস। স্যার এই জায়গায় কি আমি প্রথম ইলেকট্রনটা বলছি না? আমরা তো জানছিলাম যে একটা অরবিটালের মধ্যে যদি দুইটা ইলেকট্রন থাকে তো দুইটা ইলেকট্রন কিভাবে দেখে, একটা ঘড়ির কাঁটার দিকে ঘুরে আর একটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে। অর্থাৎ এটা যেহেতু আমার প্রথম ইলেকট্রন তখন এই এসটা হবে প্লাস হাফ, ঘড়ির কাঁটার দিকে হলে আমরা ধরি প্লাস হাফ। বিষয়টা কি বুঝতে পারছেন? এখন আমি যদি আপনাকে বলি ই টু, দুই নম্বর ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান, স্যার আমার দুই নম্বর ইলেকট্রনটা কোন শক্তি স্তরে? অবশ্যই এন সমান ওয়ান, এল সমান কি হবে জিরো, কারণ এটাও তো এস এর মধ্যেই। এল যদি জিরো হয় এম সমান কি হয় জিরো। আসেন স্যার এস কি হবে? এই যে দুই নম্বর ইলেকট্রনটা কি এক নম্বর ইলেকট্রন যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তো দুই নম্বর ইলেকট্রন কি একই দিকে ঘুরবে? না, তখন এটা হবে কি বিপরীত দিকে।
এখন দেখেন তো ওই যে এই হাইড্রোজেন পরমাণুতে দুইটা, হিলিয়াম পরমাণুতে দুইটা ইলেকট্রনই আছে, এই দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কি মিলছে? প্রথম তিনটা মিললেও, প্রথম তিনটার মান মিললেও চতুর্থ মানটা কি হয় নাই, মিলে নাই। এইভাবে আপনি এখন অন্য কোনো একটা পরমাণু মনে করেন সোডিয়াম, সোডিয়ামের মধ্যে এগারোটা ইলেকট্রন আছে, প্রত্যেকটা ইলেকট্রনের যদি চারটা করে মান বসান তাহলে আপনি দেখবেন এই এগারোটা ইলেকট্রনের মধ্যে কোনো দুইটা ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান পরস্পর কি হয় নাই, মিলবে না হুবহু। সেইটাই ছিল আসলে পলির বর্জন নীতি। আশা করি বুঝতে পারছেন। আপনার পরীক্ষায় আসলে আপনি এইভাবে সংজ্ঞাটা দিয়া এই হাইড্রোজেনের বলবেন যে হিলিয়ামের, আমি বারবার হাইড্রোজেন বলতে বলতেছি, যে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় তার দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান এক নয়, প্রথম তিনটি মিললেও চতুর্থ সংখ্যাটি কি আছে, অমিল আছে। তাই হ্যাঁ, এটাই আসলে পলির বর্জন নীতি। এখন আসেন আমরা পরের প্রশ্নটা, এন সমান ফোর হলে এল ও এম এর মান হিসাব করো। এন সমান ফোর হলে এল ও এম এর মান হিসাব করো। ওকে স্যার, আমরা যদি এন সমান ফোর হয়, এন সমান যদি ফোর হয়, এন আসলে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এন আসলে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর এম চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। তাই আমরা এটা বক্স আকারেও করতে পারি। মনে করুন আমি তিনটা বক্স দিলাম, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। তা আমি এই জায়গায় বাংলা না লিখে এন প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা দিলে দিতে পারেন প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর এটা হলো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। আমি জায়গা স্বল্পতার জন্য সংখ্যা লিখি না, আপনারা এটা লিখে ফেলবেন। আচ্ছা, তো এন যদি ফোর হয়, এন যদি ফোর হয়, আমরা জানি এন এন এর এল এর মানটা এন এর উপর নির্ভরশীল। এল এর মান হয় শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, মনে আসেনি? আমরা গতদিন পড়ছিলাম এন যদি ফোর হয় তখন এল হবে জিরো ওয়ান টু থ্রি, কারণ এল এর মান হয় শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে জায়গায় জিরো ওয়ান টু থ্রি। আমরা একটা লাইনে বলছিলাম যে এন এর মান, এল এর মান এন এর উপর নির্ভরশীল এবং এল এর মান হয় শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এন এর মান যদি ফোর হয় তো এল এর মান হবে, সর্বোচ্চ মান হবে ফোর মাইনাস ওয়ান অর্থাৎ থ্রি।
ওকে স্যার, তাইলে এখন আসেন, অর্থাৎ এই যে এস পি ডি এফ, এখন আসেন এই যে এল যদি জিরো হয় এম হয় জিরো, কারণ এম এর মানটা আবার এল এর উপর নির্ভরশীল, মনে আছে কিনা? আমরা বলছিলাম এম এর মান হয়, এম এর মান হয় গত ক্লাসে বলছিলাম মাইনাস এল থেকে শূন্য সহ প্লাস এল পর্যন্ত। এই শূন্যকে আমরা মাইনাস শূন্য বা প্লাস শূন্য যাই বানাই শূন্য শূন্যই থাকবে। এখন এল এর মান যখন ওয়ান তখন এম এর মান কি হবে? Minus one zero plus one, ওই দেখেন minus one zero plus one. এখন এই যে টু, আমি কিন্তু বলছি মাইনাস এল থেকে শূন্য সহ, এই জায়গায় হবে minus two minus one zero plus one plus two, এই জায়গায় কি হবে? Minus three minus two minus one zero plus one plus two plus three. এই যে স্যার, তাইলে আসলে আমরা আমাকে বলছে যে এন যদি ফোর হয় তো এল ও এম এর মান হিসাব করতে, তাইলে আমরা যদি আসলে এই অরবিটাল সংখ্যার মান হিসাব করতে যাই তো এই জায়গায় অরবিটাল একটা, এই জায়গায় তিনটা, এই জায়গায় পাঁচটা, এই জায়গায় কয়টা, ছয় আর এক সাতটা। তো মোট অরবিটাল সংখ্যা আসলে এটা আমরা যদি চাইতো আমার কাছে যে অরবিটাল সংখ্যা কত, তাইলে আমি এই জায়গায় অনেক ক্ষেত্রে বলে যে অরবিটাল সংখ্যা নির্ণয় করা, যদি আমাকে বলতো যে অরবিটাল সংখ্যা যদি বলে তাইলে এই গড়টা দিবেন, নাইলে আর এতটুকু দিয়ে আমার আনসার শেষ। তো অরবিটাল সংখ্যা একটা, এই জায়গায় তিনটা, এই জায়গায় পাঁচটা, এই জায়গায় কয়টা, সাতটা। তো মোট অরবিটাল কত? সাত পাঁচ বারো, তেরো, তেরো আর তিন ষোলো, ঠিকই আছে। আসলে চতুর্থ কক্ষপথে ষোলো দুগুণে মোট বত্রিশটা ইলেকট্রন থাকবে। এটা কি বুঝতে পারছেন? এস অরবিটাল এক ভাগে বিভক্ত, পি অরবিটাল তিন ভাগে বিভক্ত, এটা হলো ডি অরবিটাল পাঁচ ভাগে বিভক্ত, এফ অরবিটাল সাত ভাগে বিভক্ত। যাই হোক, আমার এই প্রশ্নের আনসার স্যার একটু খেয়াল করেন, এই প্রশ্নের আনসার আমার এই প্রথম তিনটা করেই শেষ। এই অরবিটাল সংখ্যা না বললে আর লেখার প্রয়োজন নাই। তাইলে আমরা আসলে বুঝতে পারছি এন সমান ফোর হলে এল ও এম এর মান হিসাব করা। ওকে, এখন আমরা দেখব যে টু ডি অরবিটাল সম্ভব কিনা। আমাকে যে প্রশ্নটা বলছে যে টু ডি অরবিটাল, আমরা তো জানি one S two S two P, two D কি হয়? আমরা জানি যে আসলে টু ডি হয় না। এখন এটা হয় না যে কেন হয় না সেটা আমাকে বলতে হবে যে টু ডি সম্ভব নয়, টু ডি অরবিটাল কি নয়, সম্ভব নয়, টু ডি অরবিটাল সম্ভব নয়। এটা সম্ভাব্যতা যাচাই। এই জায়গায় আপনাকে টু ডি বলছে, অন্য সময় অন্য কিছু বলতে পারতো। তা আমরা যে ওই যে দেখেন তো স্যার, আমরা যে শিখছিলাম আউফবাউ নীতি বেসিকে one S two S two P, আমার কি টু ডি হয়েছিল? না, টু ডি হয় নাই। এরকম হয়েছিল হচ্ছে three S three P three D. তো টু ডি তো হয় না সেটা আমরা জানি, এখন কেন হয় না সেটা আমরা বুঝাই দিতে হবে যে টু ডি এর ক্ষেত্রে কি তা টু ডি এর ক্ষেত্রে দেখেন তো এন সমান সমান টু, আমরা জানি এন যদি টু হয় তখন এল হবে জিরো এবং ওয়ান, এল হবে জিরো এবং ওয়ান। স্যার এই এল যদি জিরো ওয়ান হয় তো জিরোর জন্য এল এর মান যদি জিরো হয় তখন এটা এস এবং পি, অর্থাৎ এন সমান জিরো হন। আবার ওই যে এল জিরো হলে এস হয়, এস অরবিটাল, অরবিটাল, অরবিটাল। আবার এল সমান ওয়ান হলে পি অরবিটাল, পি অরবিটাল। এখন কি ডি হইছে স্যার? তাহলে এর মানে কি এন সমান টু হইলে এই টু এর জন্য এল এর মান আমরা পাই দুইটা, কি কি পাই? জিরো এবং ওয়ান। অর্থাৎ এই দ্বিতীয় টু ডি এর ক্ষেত্রে আমরা এস অরবিটাল পাইতে পারবো, পি অরবিটাল পাইতে পারবো, কিন্তু ডি অরবিটাল পাইতে পাই না আমরা। তাহলে ডি অরবিটালের জন্য আপনি এই জায়গায় একটু বলবেন যে ডি অরবিটালের জন্য আমার এল এর মান কত প্রয়োজন? ডি অরবিটালের জন্য এল এর মান টু প্রয়োজন। এখন আপনি এই জায়গায় বলবেন যে কিন্তু ডি অরবিটালের জন্য ডি অরবিটালের জন্য এল সমান টু প্রয়োজন। দেখেন স্যার, কিন্তু এই জায়গায় কি এল আমার টু হইছে? এল কি টু হইছে? এল হইছে জিরো ওয়ান। ডি অরবিটালের জন্য এল সমান টু প্রয়োজন, কিন্তু এক্ষেত্রে তা সম্ভব নয়, কিন্তু এক্ষেত্রে তা হ্যাঁ এত অরবিটাল ডি অরবিটালের জন্য আবার দিলাম না, আবার এই জায়গায় আবার দিয়ে দিব না, আবার ডি অরবিটালের জন্য এল সমান টু প্রয়োজন, কিন্তু এই ক্ষেত্রে এল এর মান, এই ক্ষেত্রে এল এর মান টু পাওয়া সম্ভব নয়, টু পাওয়া সম্ভব নয়, তাই টু ডি সম্ভব, তাই টু ডি অরবিটাল কি না সম্ভব না। ওকে স্যার, সিম্পল, যে টু ডি এর ক্ষেত্রে এন সমান টু আর এন সমান টু হইলে আমরা এল এর মান পাই দুইটা, জিরো ওয়ান, আর জিরো ওয়ান হইলে এস এবং পি, কিন্তু ডি হইতে হইলে আমার এল এর মান প্রয়োজন ছিল টু, অর্থাৎ এই টু ডি অরবিটালের ক্ষেত্রে আমি এল সমান টু পাবো না, তাই আমার টু ডিটা কি না সম্ভব না। এটা দুই মার্কের কোয়েকশন বা ছোট প্রশ্ন আসে আর কি আপনাদের। তাইলে আমরা প্রথম তিনটা প্রশ্ন ইতিমধ্যে পড়ে ফেলেছি। এখন আসেন বুর পরমাণু মডেলের স্বীকার্য এবং বুর পরমাণু মডেল ও রাদারফোর্ড পরমাণু মডেলের তুলনামূলক আলোচনা। স্যার এটা আসলে আমাদের এসএসসি লেভেল পর্যন্ত হতে আসলে আমরা পড়ে আসতেছি। তো আমরা বুর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল যেহেতু বর্ণনামূলক কোয়েকশন, আমি একটু মুখে মুখে বলে যাবো আর নোট দিয়ে দিব, আপনারা একটু পড়ে নেবেন। এটা যেহেতু বর্ণনামূলক কোয়েকশন এবং এটা আপনাদের অনেকেরই আসলে জানা থাকার কথা।
আচ্ছা, এই বর্ণনামূলক কোয়েকশনগুলো একটু গুছাইয়া মূল পয়েন্টগুলো মাথায় রেখে গুছাইয়া বলতে পারলে হইল আর কি। আচ্ছা, তাইলে চলেন বুর পরমাণু মডেলের স্বীকার্য, এটাই বিভিন্নবার বোর্ডে আসছে। আমরা জানি উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর গঠন সম্পর্কে একটা মত মডেল উপস্থাপনা করেন, সেটা ছিল রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা হতে, এবং এই রাদারফোর্ড পরমাণু মডেলকে সৌর মডেলের সাথে তুলনা করেছিলেন। এটা করছিলেন কত, রাদারফোর্ড কত সালে করছিল? আমরা যখন তুলনা করতে যাই রাদারফোর্ড উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা নামে একটা পরীক্ষার মাধ্যমে সে এই পরমাণুর মডেল গঠন ব্যাখ্যা দেন, এবং এটাকে উনি সৌরজগতের সাথে তুলনা করছেন, সৌরজগতের সাথে সৌরজগতের সাথে তুলনা করছেন। আচ্ছা, রাদারফোর্ডের পরমাণু মডেলের চিত্রটা আমাদের বিভিন্ন বইয়ে কিভাবে দেয়, এইরকম যে একটা ইলেকট্রন, হ্যাঁ এরকম চিত্র দিয়ে দেন। রাদারফোর্ডের পরমাণু মডেল এর স্বীকার্যটা এরকম ছিল যে পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জ বাই একটি বস্তু থাকে যার নাম নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের আকার পরমাণুর আকারের তুলনায় অত্যন্ত নগণ্য এবং পরমাণুর মধ্যে পরমাণুর সমগ্র ভর পুঞ্জীভূত থাকে এবং সামগ্রিকভাবে পরমাণু আধান নিরপেক্ষ হয়, কারণ কেন্দ্রে যতটুকু ধনাত্মক প্লাস থাকে বাইরে তত সমান সংখ্যক ঋণাত্মক ইলেকট্রন থাকে। তারপরে অর্থাৎ ইলেকট্রন সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলা যেভাবে ঘুরে, ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে সেইভাবে ঘুরে। এটাই ছিল আসলে রাদারফোর্ড পরমাণু মডেলের স্বীকার্য। তাইলে আমি আর আসলে অর্থাৎ আমরা রাদারফোর্ড পরমাণু মডেল উনিশশো এগারো সালে আবিষ্কার করেন বা উপস্থাপন করেন উনি আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মধ্য দিয়ে এটা উপস্থাপন করছিলেন এবং এটাকে উনি সৌরজগতের সাথে তুলনা করছেন। তাহলে ওনার স্বীকার্যগুলা কি কি আমরা যদি একটু মাথায় রাখি, যে স্বীকার্যগুলা যে পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জ বা একটা বস্তু আছে যার নাম নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের আকার পরমাণুর আকারের তুলনায় অত্যন্ত নগণ্য, এর মধ্যে পরমাণুর সমগ্র ভর কি থাকে, পুঞ্জীভূত থাকে এবং পরমাণু সামগ্রিকভাবে আধান নিরপেক্ষ হয়, কারণ কেন্দ্রে যতটুকু ধনাত্মক যতগুলো ধনাত্মক প্রোটন থাকে শক্তি স্তরে সমান সংখ্যক ঋণাত্মক ইলেকট্রন থাকে। আরেকটা ছিল সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলা যেভাবে আবর্তন করে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে সেভাবে ঘুরতে থাকে। এটাই ছিল আসলে রাদারফোর্ড পরমাণু মডেলের স্বীকার্য। এবং এটার কিছু ত্রুটিও ছিল যে উনি সৌরজগতের সাথে তুলনা করছেন যে সৌরজগতের গ্রহগুলা এবং আধান নিরপেক্ষ, কিন্তু ইলেকট্রন প্রোটন আধানযুক্ত, সুতরাং তার সাথে তার তুলনা চলে না। এটা আপনারা একটু রিডিং পড়লেই পারবেন যে রাদারফোর্ড পরমাণু মডেলের স্বীকার্য ও সীমাবদ্ধতা। আমি একটু বুরের পরমাণু মডেলটা একটু স্পেশালি বলতে চাই। এই রাদারফোর্ড পরমাণু মডেলের ত্রুটি দূর করে উনিশশো তেরো সালে নিলস বুর, অর্থাৎ ওনার দুই বছর পর বুরের পরমাণু মডেল, বুরের পরমাণু মডেল উপস্থাপন করেন। তো বুরের পরমাণু মডেলটা একটু সহজ। এই জায়গায় মূলত তিনটা কথা বলা হয়েছে। কয়টা? তিনটা। আমি যদি একটু পয়েন্ট আকারে লিখতে চাই, প্রথমটা আপনি বলতে পারেন কক্ষপথের ধারণা। কক্ষপথের ধারণা। আসলে রাদারফোর্ড কিন্তু পরমাণু কক্ষপথ নিয়ে তেমন কিছু বলেন নাই বা ধারণা দিতে পারেন নাই। বুর পরমাণু মডেলের প্রথম স্বীকার্যটা এরকম ছিল, ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো অনুমোদিত বৃত্তাকার পথে আবর্তন করে। এই অনুমোদিত বৃত্তাকার পথগুলোকে অরবিট বা শক্তি স্তর বলে। অর্থাৎ উনি প্রথম ওই যে অরবিট বা শক্তি স্তরের কথা বলেন যে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো অনুমোদিত বৃত্তাকার পথে আবর্তন করে, এই অনুমোদিত বৃত্তাকার পথগুলোকে অরবিট বা শক্তি স্তর বলে। একে এন দ্বারা প্রকাশ করে। এন এর মান one two three four five ইত্যাদি পূর্ণ সংখ্যা হয়। এগুলাকে যথাক্রমে K L M N, K L M N O P Q এইভাবে স্তর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা বুর পরমাণু মডেলের প্রথম স্বীকার্যটা বলবো যে কক্ষপথের ধারণা। বুর পরমাণু মডেল অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে কতগুলো অনুমোদিত বৃত্তাকার পথে আবর্তন করে, এই অনুমোদিত বৃত্তাকার পথগুলোকে অরবিট বা শক্তি স্তর বলে। একে এন দ্বারা প্রকাশ করা হয়। এন এর মান ওয়ান টু থ্রি ইত্যাদি পূর্ণ সংখ্যা। এগুলাকে যথাক্রমে কে এল এম এন ইত্যাদি শেল দ্বারা প্রকাশ করা হয়। এন এর মান যত বাড়বে পরমাণুর আকার তত বড় হতে থাকবে। এন এর মান জানা তাহলে কোনো কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার সূত্র দ্বারা নির্ণয় করা যায়। এটাই ছিল তার প্রথম স্বীকার্য। দুই দুই ছিল কৌণিক ভরবেগের ধারণা। কি ছিল স্যার? কৌণিক ভরবেগের ধারণা। খেয়াল করেন স্যার। তে বুর পরমাণু মডেলের দ্বিতীয় স্বীকার্যটা ছিল কৌণিক ভরবেগের ধারণা। উনি এটা বলছিল যে ইলেকট্রন নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথে আবর্তন করে। স্যার এই জায়গায় থেকে একটা ইলেকট্রন ঘুরতেছে, এই জায়গায় থেকে একটা ইলেকট্রন ঘুরতেছে। এই যে ইলেকট্রন ঘুরতেছে নিউক্লিয়াস থেকে তার দূরত্ব কি সমান? না। বিভিন্ন কক্ষপথে অবস্থানকালে তার ব্যাসার্ধের মানটা কি হয়? ভিন্ন হয়। ভর এবং বেগকে আমরা যদি ইলেকট্রনের ভর এবং ইলেকট্রনের বেগকে যদি আমরা ব্যাসার্ধ দিয়ে গুণ করি তাহলে এটা এটা কৌণিক ভরবেগ। তো কৌণিক ভরবেগ সমান N H by two pi. অর্থাৎ বলবেন যে বুর পরমাণু মডেলের দ্বিতীয় স্বীকার্যটা হলো নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন আবর্তনকালে তার কৌণিক ভরবেগ এম বি আর সমান N H by two pi. এখন বলে ফেলবেন যে এখানে কোনটা কি, এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক যার মান six point six two six into ten inverse thirty four joule second. এটার একাধিক একক আছে, আমি এসআই এককে লিখে ফেললাম।
তারপরে এমটাকে, এম হইলে ইলেকট্রনের বল লিখে ফেলবেন nine point one one into ten inverse thirty one KG, আর গ্রামে লেখলে ten inverse twenty eight gram. তারপরে বিটা হইল ইলেকট্রনের বেগ, আর হইল কক্ষপথের ব্যাসার্ধ, এন হইল কক্ষপথের সংখ্যা, পাইয়ের মান তো আমরা জানি। অর্থাৎ আপনি এটা বললে এদের মান কোনটা কি বোঝায় সেটা বললেই আপনার হয়ে যাবে। এখন আসেন তৃতীয়টা। তাইলে বুর পরমাণু মডেলের প্রথম স্বীকার্য গেল, দ্বিতীয় স্বীকার্য গেল, তৃতীয়টা তো আমি একটু উপরে লিখে ফেলি। তৃতীয়টা তো উনি কি বলছিলেন, অর্থাৎ শক্তির বিকিরণ সম্পর্কিত ধারণা। কি ধারণা? শক্তির বিকিরণ সম্পর্কিত ধারণা। শক্তির বিকিরণ সম্পর্কিত ধারণা। আমি মনে করি রাদারফোর্ড থেকে বুরটা আপনারা সহজেই শিখতে পারবেন, কারণ এগুলো পয়েন্ট আকারে শেখা যায়, একটা যুক্তি আছে আর কি। সম্পর্কিত ধারণা, অর্থাৎ উনি তৃতীয় স্বীকার্য দিয়ে বুঝাইতে চাইছেন যে স্যার এই যে এটা মনে করেন প্রথম কক্ষপথ, এই জায়গা থেকে লাফ দিয়ে শক্তি শোষণ করে লাফ দিয়ে দ্বিতীয় কক্ষপথে গেছে, অনেক ইলেকট্রনটা দ্বিতীয় কক্ষপথ থেকে আবার প্রথম কক্ষপথে আসতে পারে, তখনই আসলে বর্ণালী হয়। ইলেকট্রন যখন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যায় শক্তি শোষণ করে, তখন শোষিত বর্ণালী, এবং উচ্চ কক্ষপথ থেকে যখন নিম্ন কক্ষপথে আসে তখন বিকিরণ বর্ণালী হয়। বুর বলছেন যে নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন অবস্থানকালে সে শক্তি শোষণও করে না, বিকিরণও করে না, তবে তবে সে কক্ষপথ পরিবর্তনকালে শক্তি শোষণ এবং বিকিরণ করে। যেমন দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে, মানে আমি যদি মনে করি যে প্রথম কক্ষপথের শক্তি হইল ই ওয়ান, দ্বিতীয় কক্ষপথের শক্তি হইল ই টু, তাহলে দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথের শক্তি আসার কালে শক্তির পার্থক্য ডেল ই সমান E two minus E one সমান এইচ নিউ, এইচ মানে হলো সি বাই ল্যামডা। আমি আপনাদের একটু বুঝিয়ে বলি বিষয়টা আসলে কি। অর্থাৎ উনি বলছিলেন যে নির্দিষ্ট কক্ষপথে অবস্থানকালে কোনো ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে না, তবে সে যখন শক্তি স্তরের পরিবর্তন করে তে ক্রমান্বয়ে নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথের শক্তি শোষণ করবে, আর উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথের কি শক্তি বিকিরণ করবে। তাইলে আমি দ্বিতীয় কক্ষপথের শক্তি বেশি হয় প্রথম কক্ষপথ অপেক্ষা, তাই এই শক্তির বিকিরণ, এই যে শক্তিটা বিকিরিত হবে কি আকারে, তরঙ্গের আকারে। তো ডেল ই সমান E two minus E one, এই শক্তিটা কি আকারে বিকিরণ হবে, এইচ নিউ, নিউ মানে আলোর কম্পাঙ্ক, আলোর কম্পাঙ্কের মধ্যে আমরা লিখতে পারি সি বাই ল্যামডা, এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক। এই আসলে স্যার বুর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল। আমার মনে হয় আপনি বুর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে তুলনামূলক আলোচনাটাও পারবেন। আমি নোট দিয়ে দিব, নোটের মধ্যে আপনারা দেখে নেবেন।
বুর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে কোনটা অধিক গ্রহণযোগ্য বলেন তো? অবশ্যই বুর পরমাণু মডেল গ্রহণযোগ্য হবে, কারণ উনি কি করতে পারছেন, কক্ষপথের ধারণা দিছেন, উনি বর্ণালীর ধারণা দিছেন। এগুলো বর্ণনামূলক কোয়েকশন, আশা করি আপনারা একটু রিডিং পড়লেই সেটা পারবেন। হাইজেনবার্গের অনিশ্চয় নীতি আসলে কি? আচ্ছা স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যদি ভোরবেলা সূর্য দেখতে চান, আমার কথাটা একটু মন দিয়ে ফলো করবেন, ভোরবেলা সূর্য দেখতে চান যদি, অর্থাৎ ভোরবেলার প্রকৃতি শান্ত, এখন শীতকাল চলে আসছে, শিশির ভেজা, অর্থাৎ গাছের উপর শিশির, তার উপর খালি পায়ে হাঁটা, এই প্রকৃতিটা যদি আপনি দেখতে চান, তাইলে কি আপনি ঘুমের আনন্দ পাবেন? না। অর্থাৎ আমি আপনি যদি ঘুমটাকে এনজয় করতে চান সকালবেলা, তাহলে ঘুমাইলে আপনি বাইরের প্রকৃতি মিস করবেন। আবার আপনি যদি বাইরের প্রকৃতি দেখেন, তাইলে কিন্তু আপনাকে ঘুমটা স্যাক্রিফাইস করতে হবে। অর্থাৎ একসাথে ঘুমের আনন্দ এবং বাইরের সেই নরম প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা সম্ভব না। কথাটা ঠিক সেই রকম। আসলে এই কথার সাথে আসলে আমাদের হাইজেনবার্গের অনিশ্চয় নীতিটা, অনিশ্চয়তা নীতিটা সম্পর্কযুক্ত। ব্যাপারটা আসলে কি, যে কোনো গতিশীল কণা, মনে করেন একটা ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, এখন এই যে ঘুরতেছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, এখন আমি যদি যে কোনো মুহূর্তে তার অবস্থান এবং গতিবেগ দুইটাই নির্ণয় করতে চাই, সে কোথায় আছে এবং তার বেগ, তাইলে একটা সঠিকভাবে নির্ণয় করলে আর একটার অনিশ্চয়তা কি হয়ে যাবে, বেড়ে যাবে। আমি যদি ভোরবেলা ঘুমাই, ঠান্ডা পড়ে তখন ঘুমাইতে ভালো লাগে, তাইলে কিন্তু আমি সকালের প্রকৃতিটাকে মিস করব। আমি যত বেশি ঘুমাবো তত বেশি প্রকৃতি সৌন্দর্য মিস হবে। এবং আমি যদি প্রকৃতির সৌন্দর্য দেখতে চাই, সেই শিশির বেশা শিশির ভেজা গাছের উপর আপনি হাঁটতে চান, তাইলে আপনার আবার ঘুমের আনন্দ কি হবে, নষ্ট হবে। ঠিক সেই রকম, অর্থাৎ একটা করলে আর একটা মিস করবেন আপনি। ঠিক সেই রকমই কোনো একটা গতিশীল কণার অবস্থান, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা, যে কোনো একটি গতিশীল কণার কথা, কণাটা কি গতিশীল, গতিশীল কণার অবস্থান এবং ভরবেগ তথা গতিবেগ একই সঙ্গে নির্ভুলভাবে নির্ণয় করা অসম্ভব। অর্থাৎ আপনি গতিশীল কণার ভরবেগ এবং অর্থাৎ গতিবেগ এবং অবস্থান একই একই সাথে আপনি নির্ভুলভাবে নির্ণয় করতে পারবেন না। আপনার পক্ষে যেমন সম্ভব না ভোরবেলার প্রকৃতি দেখার সৌন্দর্য এবং ঘুমের আনন্দ নেওয়া সম্ভব না, ঠিক সেরকমই কোনো গতিশীল কণার অবস্থান নির্ভুলভাবে যদি আপনি নির্ণয় করতে চাইলে এর গতিবেগের অনিশ্চয়তা অসীম হবে। অর্থাৎ কণাটা যখন গতিশীল, আমি যদি তার অবস্থান নির্ণয় করতে চাই তখন তার গতিবেগের অনিশ্চয়তা কি হয়ে যাবে? বেড়ে যাবে। ঠিক সেরকম আমি যদি ঘুমের আনন্দ নিতে চাই, বাইরের প্রকৃতি দেখার আনন্দ কি করব? মিস করব। আবার গতিবেগ নির্ভুলভাবে জানতে চাইলে এর অবস্থানে অনিশ্চয়তা বাড়বে। অর্থাৎ আমি যদি এখন বাইরের প্রকৃতি দেখতে চাই, ঠিক তার আগের একটু আগে যে কথাটা বললাম তার ঠিক উল্টাটা। এখানে আমরা del X into del P আমরা লিখছি। এখানে ডেল এক্স দিয়ে আসলে ইলেকট্রনের অবস্থানের অনিশ্চয়তা এবং ডেল পি দিয়ে আসলে ইলেকট্রনের ভরবেগের অনিশ্চয়তা less than equal h by two pi. অর্থাৎ আমি এই মানটা যত সঠিকভাবে জানতে পারবো, এইটার অনিশ্চয়তা তত বেড়ে যাবে, মানে ভুল হওয়ার সম্ভাবনাটা তত বেড়ে যাবে। অথবা আমি এটা যত সঠিকভাবে নির্ণয় করতে পারবো, তার অনিশ্চয়তার সম্ভাবনাটা তত কী হয়ে যাবে? বেড়ে যাবে। এইটাই আসলে আমাদের হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এর মানে আপনি একসাথে ভোরবেলার ঘুমের আনন্দ এবং বাইরের সেই ভোরবেলায় লাল সূর্যের প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন না। আশা করি আপনারা আমাদের এই ক্লাসটা বুঝতে পারছেন পরমাণুর গঠন। হয়তো আরেকটা ক্লাসের মধ্য দিয়ে আমাদের এই পরমাণু গঠন চ্যাপ্টারটা শেষ হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে।